উচ্ছে ভাজা, উচ্ছে সেদ্ধ, উচ্ছে চচ্চড়ি খেয়ে বোর হয়ে গেলে অবশ্যই একবার উচ্ছের পেঁয়াজি তৈরি করে দেখুন। উচ্ছের পেঁয়াজি বানানো খুব সহজ আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম মুচমুচে উচ্ছের পেঁয়াজি ডাল ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আসুন দেখে নিই। এখানে আমি 4টে উচ্ছে, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন নেবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে করে সবজিগুলো নরম হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিলাম 3 চামচের মতন বেসন। বড় চামচে 3 চামচ বেসন দিলাম আর দিলাম 1 চামচ যেখানে চালের গুঁড়ো। 3:1 অনুপাতে আমি দিয়েছি। এরপর কোনো রকম জল ছাড়াই ভালো করে এটা মেখে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন কালো জিরে, 1 চামচ দিলাম পোস্ত, সামান্য পরিমাণ লবণ দিলাম আর দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এরপর হাতের সাহায্যে গোল গোল করে পাতলা পাতলা করে বড়ার মতন তৈরি করে নিচ্ছি। এভাবে পাতলা পাতলা করে গোল করে বড়াগুলো তৈরি করে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিলাম। সর্ষের তেলেই ভাজতে হবে এগুলো। তেল গরম হয়ে গেলে বড়াগুলো ভেজে নিচ্ছি। কয়েকটা ব্যাচে বড়াগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে সোনালি করে বড়াগুলো ভাজতে হবে। উচ্ছের পেঁয়াজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর ঝালের পরিমাণটাও একটু বেশি দিলেই ভালো লাগে। এভাবে উচ্ছের পেঁয়াজি বানালে খেতে ভীষণ ভালো লাগে, মুখের রুচিও খুলে যায়। এভাবে একটা ব্যাচে পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। বাকি উচ্ছের পেঁয়াজিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। একইভাবে সমস্ত উচ্ছের পেঁয়াজি ভাজা হয়ে গেছে। আমার আজকের উচ্ছের পেঁয়াজির রেসিপি ভালো লাগলে ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।